হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেব। আজকে ১৪ই আগস্ট রোজ বুধবার যেই দামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সেই রেটটি বলবো। তো জানিয়ে দেওয়ার শুরুতেই বলে রাখি, যদি প্রতিদিন ব্রয়লার মুরগির পাইকারি রেট জানতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি যে রেটটি বলবো এই রেটটি আপনারা যে মুরগি বিক্রি করবেন এটি কিন্তু নয়, আপনারা যাচাই বাছাই করে তারপর বিক্রি করবেন। তো আজকে ঢাকায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৪ থেকে ১৩৮ টাকায়। আজকে নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। কুমিল্লায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। খুলনায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৩ থেকে ১৩৮ টাকায়। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৬ থেকে ১৪০ টাকায়। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩২ থেকে ১৩৬ টাকায়। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৩ থেকে ১৩৭ টাকায়। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ১৩৫ টাকায়। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৩ থেকে ১৩৮ টাকায়। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩২ থেকে ১৩৬ টাকায়। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩২ থেকে ১৩৭ টাকায়। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ৪৫ টাকায়। তো এই ছিল আজকের সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির পাইকারি রেট। যদি কোনো এলাকার রেট না বলে থাকি তাহলে কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।